আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় গরমের মধ্যে আল্লাহর রহমতে অনেক ভালোই আছি। মনে করেন বাইরে প্রচুর পরিমাণে গরম, এত প্রচণ্ড গরম, তারপরেও কিন্তু মেয়েদের কাজ থেমে নেই। মেয়েদেরকে সংসার সামলাতেই হবে, বাচ্চা সামলাতেই হবে, সবার দিকে খেয়াল রাখতেই হবে। তাই মনে করেন একেবারে সকালে বাচ্চাদের জন্য খাবার টাবার বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াই। এখন বাচ্চার স্কুলে চলে যাচ্ছি। স্কুলে বাইরে দেখেন প্রচুর পরিমাণে রোদ, এত পরিমাণে রোদ। আমার ছেলেকে আমরা আগে দিয়ে পাঠাই, আমি দিয়ে পাঠাই, তারপর টিফিনের সময় আমি যাই যে একবার নিয়ে আসি। মানে বাইরে দেখেন এত পরিমাণে যে রোদ, আমি আপনাদেরকে আর কি বলবো, মানে শরীরটা আমার জ্বলে যাচ্ছে এত পরিমাণে রোদ। আর ছোটো বাচ্চারা নিয়ে যায় অনেক কষ্ট হয়, তারপরেও কষ্ট করতেই হবে। অন্যদিকে এসে যে শুধু বোরকাটা খুলে এই যে রান্না বান্না শুরু করে দিয়েছি। রান্না শেষ করে আবার ছেলের প্রাইভেটে যাইতে হবে। গরু মাংস রান্না করতেছি, বাচ্চা মাংস খাবে, এখন কি করব, রান্না তো করতেই হবে। তবে প্রচণ্ড গরমে গরু মাংস না খাওয়াই ভালো প্রত্যেকটা মানুষের জন্য। এখন বাচ্চার কান্না সামলাতে না পেয়ে এখন রান্না করলাম। গরু মাংসটা ভালোভাবে মশলা কষিয়ে নিয়ে এখন মাংসগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অন্যদিকে রাত্রে বেশি যে অনেকগুলো পান্তা ভাত ছিল, এখন পান্তা ভাতগুলোকে ফেলাই দিব। অনেক খারাপ লাগে ভাত নষ্ট হয়ে গেলে, তারপরও কী করবো, মাঝে মাঝে অনেক ভাত নষ্ট করে ফেলি। আল্লাহ জানি না আল্লাহ ক্ষমা করবে কি না। অনেকে তো না খেয়ে না দিয়ে জীবন কাটাচ্ছে, আমরা তো খেয়ে পরে বেঁচে থাকেও, তারপরেও মনে করেন আমরা অনেক কিছু ফেলাই দেই। মানে কি বলবো, যারা পায় না তারা তো ওই ফেলে দেওয়া ভাতটুকুই কুড়ে নিয়ে খায়, কিন্তু আমরা পাই তো এই জন্য অনেক কিছুই আমরা নষ্ট করে ফেলি। এখন এই পান্তা ভাতগুলো মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর গরুর মাংসের একটু ঝোল নিয়েছি, সরিষার তেল নিয়েছি। এত মজার যে গরু মাংস দিয়ে এটা খেতে। অন্যদিকে দেখেন আমার বাচ্চারা সকালবেলা এগুলো কি করছিল, রুমের অবস্থা। আমি কিন্তু সকালে একবার পরিষ্কার করছিলাম, তারপর আবার একেবারে এলোমেলো যা কিছু করা লাগে, একে বিস্কুট বাদাম যা আছে ফেলায় মেলায় দিয়ে রুমগুলো একবারে অপরিষ্কার করে রাখলাম। এমন অবস্থা বাচ্চাদেরকে নিয়ে, সারাক্ষণ খালি অপরিষ্কার করে রাখি। একটা করে রুম যে কতবার করে ঝাড়ু দিতে হয়। এখন এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করব। অন্যদিকে তো রান্নাবান্না বসাই দিছি, এখন এগুলো আবার পরিষ্কার করব। এই যে আবার বাচ্চাকে খাওয়াচ্ছি, বাচ্চাকে যে রুটি সিদ্ধ করে নিলাম, মুখ আবার খাওয়াই দেবো ছোটোটা। খাওয়াই দিয়ে থালা বাটি যা কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে, আপনারা তো শুধু 2 মিনিট 3 মিনিট একটা ভিডিও দেখেন, তাছাড়া যে কত কাজ থাকে একটা একটা মেয়ে মানুষের, সেটা আর কি বলবো। এখন এই যে ওকে আবার খাওয়াই দিব, ও খাওয়াই দেওয়ার পর তারপর আমার একটু কাজ মনে করেন স্বস্তি আমি পাইলাম। বাচ্চার পেট ভরা থাকলে কিন্তু সারাক্ষণ খেলাধুলা করে, তখন কিন্তু অনেক ভালো লাগে, কারণ একটু জব্দ কম করে। না হলে যতক্ষণ পর্যন্ত পেট ভরেনি মনে কান্না।
এখন সব দিকে আমার এখন এলোমেলো হয়ে আছে। এখন এক খাওয়ায় তারপর সব কিছু পরিষ্কার করব। কাপড় আবার ওয়াশিং মেশিনে দিতে হবে, কারণ অনেকগুলো কাপড় আমার জমা হয়ে আছে, ওগুলো আবার আজকে ধুয়ে দেব, ওয়াশিং মেশিনে দিয়ে দেব। এখন আবার এই মেয়েটা আমার এই যেমন কান্না শুরু করে দিছে, ও বাইরে যাবে, এখানে যাবে, ওখানে যাবে, এত যন্ত্রণা। তা বাচ্চাদের জন্য আবার এই যে বাজার নুডলস নাই, বিস্কুট নাই, এগুলো তো ওদের প্রাণ প্রিয় খাবার, এগুলো ছাড়া তো চলে না। তাই এগুলো আবার বক্সের মধ্যে করে ঢেলে ঢেলে নিচ্ছি। এই ছেলেটা ওই আবার এই যে কী যে যন্ত্রণা, আর বাবার সাথে আবার বাজার করে নিয়ে আসছে, এমন একটা যন্ত্রণা। এমনি তো গরমে অতিষ্ঠ মানুষ, আবার এই দুপুরবেলা বাজার করে নিয়ে আসছে। এখন কী করবো, বাধ্য হয়ে এখন বাজারগুলো সব গোছায় রাখতেছি। মাছ নিয়ে আসছে, আবার মাছ আবার পরিষ্কার করতেছি। এখন এই ঝিঙ্গা দিয়ে আমি, আমাদের এলাকাতে আমরা ঝিঙ্গা বলি, আপনারা কী বলেন আমি জানি না। ওই ঝিঙ্গা দিয়ে এখন মাছ রান্না করবো, টাটকা মাছ। অনেকদিন ধরে বাটা মাছ খাইতে মন চাইছিলো, তাই আমার হাজব্যান্ডকে বলছি অন্য মাছ আনা লাগবে না, বাটা মাছ আনো, তাতে হয়ে যাবে। তারপর ওই যে রুই মাছ আর বাটা মাছ নিয়ে এসেছে। এখন ওই ইয়ে করবো, গরু মাংস এই যে আমার খাওয়াই শেষ। এখন এই যে বাটা মাছ দিয়ে ওই যে এটা ঝিঙ্গা রান্না করবো। এত মজার হয়েছিল তরকারিটা, আপনাদেরকে কি বলবো। আমাকে ঝিঙ্গাটা খেতে অনেক ভালো লাগে। আজকের আমার ভিডিওটি এ পর্যন্ত। ওই সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা কিন্তু মাছ ভেজে খাই না, আর আদা রসুনও খাই না, তারপর আমাদের তরকারি কিন্তু অনেক মজা হয়, অনেক স্বাদ হয়। এখন মাছটা কষিয়ে নিয়ে মাছের মধ্যে দিয়ে দিলাম। কারণ হালকা পাতলা রান্না করবো। গরুর মাংস আমার খেতে অত ভালো লাগে না, তাই আমি এই মাছ রান্না করে তারপর ভাত খাবো। এখন আবার চলে যাচ্ছি ছেলের প্রাইভেটে। প্রাইভেটে যাওয়ার জন্য যে রেডিমেডি হয়ে এখন নিয়ে ছেলেকে নিয়ে দৌড়ে যাচ্ছি, কারণ প্রাইভেটের সময় হয়ে গিয়েছে। বাইরে কিন্তু প্রচন্ড পরিমাণে রোদ, কারণ এই বেলা অনেক রোদ থাকে, 12টার দিক প্রাইভেট। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।